ওকে, একদম অপ্রস্তুত ভাবে শুরু করলাম আমাদের ক্যাম্পেইনের লাস্ট লাইভ।
শুরু করেন তো ভাই।
সো অনেকেই অপেক্ষায় ছিলেন যে কবে কখন শুরু হবে লাস্ট দিন, মানে যারা শেয়ার করার জন্য রেডি হয়ে আছেন দেরি করবেন না, এখনই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আপনার স্ক্রিনশট পাঠিয়ে দেন গাড়ি বাজারের ফেসবুক পেজের মেসেঞ্জারে, কারণ দেড় লক্ষ টাকার নগদ পুরস্কারের আজকেই কিন্তু শেষ দিন। দেখতে দেখতে শেষ হয়ে গেল আমাদের ক্যাম্পেইন এবং এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার সেই প্রাইজ মানি কে পাবে দেখার জন্য কিন্তু আপনাদেরকে ওয়েট করতে হবে আঠাশ রমজান পর্যন্ত। গাড়ি বাজার বিডিতে অনেকদিন পরে আসছে একটা প্রিমিও, একজন CiP পার্সনের প্রিমিও। ভিআইপি পার্সন তো অনেকেই শুনছেন, অনেকে CiP পার্সন জানেন না, ভিআইপিরও উপরে CiP. সো CiP পার্সন খুঁজে পাওয়া মুশকিল, একজন দুজন। সো ওই রকম একজন স্যারের গাড়ি এত সুন্দর এত ভালো, দুর্জয় ভাই বলছে হাসান ভাই লিখে দেন বাংলাদেশের কি যেন শ্রেষ্ঠ প্রিমিও পনেরো মডেল, ওপেন চ্যালেঞ্জ।
এই এই মডেলের এই গাড়িটা best and best and best, ঠিক আছে? এটা অকটেন ড্রাইভের হাজারেন।
এমন গাড়ি হাজারো একটা খুঁজে পাওয়া যায়।
আপনি এই গাড়ি যদি সেকেন্ড পিস দেখাইতে পারেন, এই মডেলের গাড়ি এটা ফ্রি দিয়ে দিব জানি ইনশাআল্লাহ।
আজকে কিন্তু লাইভে আরেকটা চমক আছে, ইয়েলো, এখানে অ্যাকোয়া জিএস, যাদের বাজেট পনেরো লক্ষ টাকার আশেপাশে এবং যাদের মাইলেজ নিয়ে খুব বেশি টেনশন, যারা ওরিড যে এক লিটার তেলে কয় কিলো যায়, তাদের জন্য best option, best solution Aqua.
অ্যাকোয়া জিএস।
আবার অ্যাকোয়ার মধ্যে হচ্ছে হায়ার প্যাকেজ জিএস। এই গাড়িটা আজকে দিয়ে দেবো আপনাদেরকে পনেরো লাখ টাকার একটু বেশি হইলেই। সো দেখতে থাকুন গাড়ি বাজারে লাইভ, আমরা আছি বনানী থানার পাশে একমাত্র গাড়ি শোরুম দুর্জয় ভাই শোরুমে।
আচ্ছা এদিকে আসেন একটু বলি,
বলেন অল ডান হাসান ভাই, একজন লিখে ফেলছে, thank you.
আসো সৌরভ আসো।
আজকের লাইভে কিন্তু সর্বোচ্চ শেয়ার হইতে হবে, কারণ দেড় লক্ষ। ভাই প্রথম পুরস্কার কে নিয়ে গেছে?
প্রথম পুরস্কার কোথায়?
ভাই এটা কোনো কথা, শেষ লাইভে প্রথম পুরস্কার খুঁজে পাই না।
এই যে আপনাদের প্রথম পুরস্কার।
ওকে, সো প্রথম পুরস্কার পঞ্চাশ হাজার টাকা কার ভাগ্যে আছে আমি জানি না। গাড়ি বাজার বিডির পেজ যারা ফলো দিয়ে রাখছেন, হাসান ব্লগস এর পেজ যারা ফলো দিয়ে রাখছেন, যারা বিগত দশটা লাইভ শেয়ার দিচ্ছেন আজকেরটা সহ, লাইক কমেন্ট এন্ড শেয়ার।
আপনাদের সবাইকে
ভাই কংগ্রেচুলেশনস, একশো কে হয়ে গেছে ফলোয়ার, এই দেখেন একশো কে, তার মানে এক লাখ পরিবারের সদস্য এখন গাড়ি বাজার বিডির অফিসিয়াল পেজ।
আলহামদুলিল্লাহ, আপনাদের সবার ভালোবাসা এবং সাপোর্টে গাড়ি বাজার বিডি আজকে এক লক্ষ সদস্যের পরিবার।
পুরস্কারের কথা বলেন,
সো আজকে যেটা স্পেশালি, এই যে আজকে আমাদের দশটা লাইভ ছিল, যে সাতাশ সতেরো থেকে সাতাশ ইয়া পর্যন্ত, রমজান পর্যন্ত আমাদের হচ্ছে দশটা লাইভ হবে এবং এই দশটা লাইভ যারা লাইক কমেন্ট এবং শেয়ার করবেন এবং গাড়ি বাজার বিডি ফেসবুক পেজ ফলো করবেন, তাদের জন্য এই যে পুরস্কারের ব্যবস্থা করা হয়েছে।
সতেরো থেকে সাতাইশ,
প্রথম পুরস্কার পঞ্চাশ হাজার টাকা, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, প্রত্যেকটা ধাপে ধাপে কিন্তু আমাদের অলমোস্ট দেড় লক্ষ টাকা পুরস্কার এবং পাশাপাশি পাঁচটি আকর্ষণীয় পুরস্কার, সব মিলে দশটা পুরস্কার আছে। সো এতদিন আপনারা অনেক পরিশ্রম করছেন, অনেক পরিশ্রম করে আজকে ধৈর্যের পরীক্ষা দিয়েছেন যে গাড়ি বাজার বিডি লাইভ সাতটা কখন বাজবে, সাতটা কখন বাজবে, কখন লাইভ আসবে।
অনেক ধৈর্যের পরীক্ষা দিছেন, কখন আসবে? আমরা কিন্তু অনেক সময় দেরি করছি, এটার জন্য আমরা ক্ষমাও চাইছি, বাট
ঠিক আছে, ঠিক আছে। সো this the finally আজকের ডে, যে এই ডেটার জন্য আপনারা অপেক্ষা করছেন, বাট আজকে লাইভে যারা জয়েন করবেন না, যারা আজকে লাইভ শেয়ার করবেন না, যারা আজকে লাইভে কমেন্টস করবেন না, তাদেরটা কিন্তু ধরেন আপনি সারা বছর সবকিছু করলেন, রোজা রাখলেন, ঈদের দিন নামাজটা পড়লেন না, তাহলে কি লাভ হবে না?
না হবে না
মানে এই অর্থে আর কি। তো আজকে এতদিন যারা কষ্ট করেছেন, আজকে এই ফাইনালি কাউন্ট হচ্ছে যে গাড়ি বাজার বিডি লাইভটা কারা কারা শেয়ার করেছেন এবং আমাদের লাইভে কারা কমেন্টস করেছেন। সো আজকের পর আপনাদেরকে আর কষ্ট করতে হবে না, আর অপেক্ষা করাবো না। আগামীকালকে আমাদের ঠিক সন্ধ্যা সাতটায় লাইভে আসবো এবং এই নগদ অর্থ আপনাদেরকে লাইভের মধ্যে বিজয়ীদের নাম ঘোষণা করে আমরা বিজয়ীদের হাতে তুলে দিব নগদ অর্থ এবং আকর্ষণীয় পাঁচটি পুরস্কার। এবং আমি দেখেছি যে আমার এই শোরুমের আশেপাশে যারা আছে সবাই জয়েন করেছে গাড়ি বাজার বিডি এই এই ক্যাম্পেইনে।
ক্যাম্পেইনে।
সো আমরা তাতে করেও তাদেরকে উৎসাহিত করেছি যে যেহেতু গাড়ি বাজার বিডি পরিবার এবং হাসান স্পেশাল Hasan Vlogs এবং গাড়ি বাজার বিডি পরিবার বাদে যে কেউ এই ক্যাম্পেইনে অংশগ্রহণ করতে পারবে।
পরিকল্পনাটা খুব ভালো একজন লিখছেন। ভাইয়া চলেন গাড়িটা
সো ভাইয়া যেটা বলতে যাচ্ছি যে এটা অকটেন ড্রাইভের প্রিমিও, এটা রেড ওয়াইন কালার, ভিতরে beige interior, push start, seat power এবং এটা পনেরোশো সিসির গাড়ি, একজন CiP সাহেবের গাড়ি।
ভাই একটু একটু একটা জিনিস আমাকে একটু দেখাইতে দেন।
জি,
আমি শুধু এই জায়গাতে ক্যামেরাটা ধরছি, আপনারা একটু দেখেন তো গাড়িটার ভিতরে ফ্রেশনেস কি। এখানে ওই রকম আমার মনে হয় ওই লেভেলের কোনো এক্সপার্ট দিয়ে গাড়িটা ওয়াশ করা হয় নাই। গাড়ি বাজারের এই শোরুমের যে দুজন আছে ছোট ছোট ছেলে, হ্যাঁ ওরা এটা কোন রকম শুধু একটু ওয়াশ করছে, তাতেই দেখেন গাড়িটা কত ফ্রেশ, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল তেলে চালিত একটি গাড়ি।
এখনো গাড়ি রেডি করি নাই,
সিট পাওয়ার আছে, তাও ঢাকা, এটাতে সিট পাওয়ার আছে, এই এগুলো খুলে ফেলেন, ঠিক আছে।
এগুলো খুলে ফেলতে হবে ভাই, এগুলো খুলে ফেলতে হবে,
তো সিট পাওয়ার আছে, এই দেখেন এখনো গাড়িটা পুরোপুরি রেডিও করা হয় নাই, সিট পাওয়ার আছে এবং এই গাড়িতে আইডল স্টপও আছে।
মাত্র আসছে ভাইয়া।
অনেক গাড়িতে সিট পাওয়ার থাকে, আইডল স্টপ থাকে না, বাট এটাতে সিট পাওয়ার, আইডল স্টপ এবং আপনার সবকিছুই আছে। তো গাড়ির লাইট এন্ড গ্লাস প্রত্যেকটাই অরিজিনাল। আজকে চমক মানে আরো একটা আছে বাইরের ইয়েলো কালার গাড়িটা, সাথেই থাকেন।
জি
গাড়িটা অনেক সুন্দর, এটা শুধুমাত্র আউটলুক সুন্দর না, গাড়ির ইঞ্জিনের condition, gear, suspension, C V joint, A to Z সবকিছুই পারফেক্ট হলে আমরা বলবো এটাকে সুন্দর।
G,
অরিজিনাল তেলের গাড়ি, সিএনজি খুলে ফেলে, এলপিজি খুলে ফেলে আবার তেল করে ওই ওই রকম তেল না, জেনুইন জন্ম থেকে তেল। এখন ব্যাকগ্লাসটা একটু খোলেন, দেখাই দিচ্ছি।
ব্যাগটা খুলে দাও
এই গাড়ির সামনে এবং পিছনের গ্লাসটা শুধু অরিজিনালই না, অনেক পনেরো গাড়ির এই স্টিকারগুলো আপনি দেখবেন কোনো জায়গায় ছুটে গেছে, উইটা গেছে বা নাই, বাট এইটার যে স্টিকারগুলো আছে একটা আনরেজিস্টার্ড গাড়িতে যেমন থাকে এটা তো সেম।
বাবা, জি সুপিরিয়র লেখা নাকি আবার?
জি সুপিরিয়র লেখা থাকলেও লাভ নেই, এগুলো জি সুপিরিয়র না, এটা তিনশো টাকার স্টিকার, বাট জি সুপিরিয়র হচ্ছে আঠারোশো সিসি, এটা হচ্ছে পনেরোশো সিসি। তো এখন উল্টান না, এদিকে এখনো ভালো মতো ওয়াশ করা হয় নাই, তারপরেও দেখাই দিচ্ছি।
দেখবেন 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 দেখবেন।
এটা কিন্তু অরিজিনাল তেলের গাড়ি এবং আপনি দেখেন যে এই গাড়িটার ভিতরটা কি সুন্দর, মানে একটা তেলের গাড়ির এই সাইডটা দেখতেই ভালো লাগে। কখনো গ্যাস হয় নাই, এলপিজি হয় নাই, ফুটা হয় নাই, মানে এটা একদম ইনট্যাক্ট আছে। গাড়িটা এসে চালাবেন, তারপর ডিসিশন। কইটোর প্রত্যেকটা ব্যাকলাইট এখন অরিজিনাল, দেখেন কইটোর, দেখছেন? তো গাড়ি বাজার বিডিতে সচরাচর প্রিমিও, এলিয়ন এগুলো আসে না, আর যখন আসে তখন বুঝতে হবে ভালোটাই আসছে, এই জন্য দুর্জয় ভাই রাখছে।
জি
So Premio red wine colour, পনেরো মডেল গাড়ি, একজন CiP পার্সনের গাড়ি, ইএক্স প্যাকেজের গাড়ি, সিট পাওয়ার, আইডল স্টপ সহ গাড়ি, light, glass, A to Z সব অরিজিনাল। এই গাড়িটা যদি কেউ নিতে চান অবশ্যই গাড়ি বাজারে আসতে হবে। আর শেয়ার শেয়ার আজকে কিন্তু শেয়ারের বন্যা বয় দিতে হবে।
গাড়ি বাজারে আজকে যদি গাড়ি বাজারে ভিডিও মিস করেন তাহলে সারা দশ দিন কষ্ট করলেন, এই দশ দিনের আজকে ফল, আগামীকালকে ফল ঘোষণা হবে, সো আপনাদেরই লস হয়ে যাবে, রাইট?
জি ভাইয়া, প্রাইসটা কত চাচ্ছেন এই গাড়ির?
এইটার প্রাইস দিচ্ছি আমরা অনলি,
আচ্ছা, এইটার প্রাইসটা বলার আগে আমি একটা কথা বলি। আমার অডিয়েন্স অনেকেই আছেন, আমি জানি সবাই না, আমাদের অডিয়েন্সের মধ্যে কেউ কেউ আছেন পঞ্চাশ হাজার এক লক্ষ টাকা বেশি দিয়ে একটা ভালো গাড়ি নিতে চান। ধরেন পনেরো মডেল গাড়ি যেই প্রাইসে পাওয়া যায়, আপনি পঞ্চাশ হাজার বেশি দিবেন, এক লাখ বেশি দিবেন, কিন্তু বিনিময়ে একটা ভালো গাড়ি না নিতে চান।
ভালো গাড়ি কিনতে গেলে অনেক সময় দুই তিন লাখ টাকা বেশি দিতে হয়।
সো তাদের জন্য আজকের এই গাড়িটা।
জি,
ওকে, কত টাকা হলে সেল করবেন?
এই প্রিমিওটাকে গ্যারান্টি সহকারে দিব। আসবেন বাংলাদেশের যে কোনো অ্যানালাইসিস সেন্টারে যে চেক করে নেবেন।
আচ্ছা
বাংলাদেশে আপনার কাছে যত বড় এক্সপার্ট আছে আপনি চেক করে নেবেন। যদি গাড়ি ভালো না লাগে চব্বিশ ঘন্টা একটানা ড্রাইভ করবেন, রেস্টলেস ড্রাইভ করবেন, তারপরে ড্রাইভ
আচ্ছা, ডিসিশন নেবেন।
ডিসিশন প্লাস ডেলিভারি নিবে।
ওকে, একটু ফ্রন্ট বনারটা খুলবেন, একটু বনারটাও খোলেন।
বনারটা খুলে দাও তো একটু বাবা।
আর যাদের বাজেট একটু কম তাদের জন্য আছে একটা হলুদ পাখি, হলো জিএস দুই হাজার চোদ্দ মডেল গাড়ি।
এটা একজন
এটাও কিন্তু আমাদের খুব পরিচিত একজনের গাড়ি, কাছের একজনের গাড়ি।
আমাদের আমার বন্ধুর গাড়ি, আমাদের আমাদেরই বন্ধুর গাড়ি, আপনার আমার বন্ধুর গাড়ি।
হ্যাঁ,
সো বাংলাদেশ ন্যাশনাল টিমের সাবেক ক্যাপ্টেন মামুনুল, সবাই চিনে মামুন ভাইয়ের গাড়ি।
মামুন ভাইয়ের গাড়ি, ফুটবলার ক্যাপ্টেন মামুন ভাইয়ের গাড়ি।
মামুন ভাই একটা, জি
ওকে, তো তার নামে আছে গাড়ি। যদি কেউ এটা নিতে চান আপনারা এই গাড়িটা নিবেন, অনেক কম প্রাইসে দিব।
না ফ্র্যাঙ্কলি সমস্যা নেই, বললে সমস্যা।
জিএস মানে হচ্ছে একোয়ার মধ্যে একটু আপগ্রেড, এটা কিন্তু আপনার
জি, এটা বাবুর স্কুলে যাওয়ার গাড়ি ছিল, বাট বাবু হচ্ছে যে একটা সিভিক পছন্দ করেছে, that's why সে এটা একটা ফ্যামিলি ইউজ করা গাড়ি।
ও ওকে, এই জন্য ফ্যামিলি ইউজ করা গাড়ি। এটা দিয়ে দিব আজকে পনেরো লাখ প্লাস বাজেটে। তো এই হচ্ছে, হ্যাঁ, দেন এটা শেষ করি।
এটার দামে আজকে আগে বলে দিন নাকি বলে দিবেন? এটার দাম বলে দিবেন নাকি এটা শেষ করবেন? করেন।
সো এখন আপনার প্রিমিওটা দেখাই। এই পনেরো মডেল গাড়িতে এখন আপনার অরিজিনাল যে হিটপ্রুফ থাকে গাড়ির সাথে, যেটা আসে রিকন্ডিশন গাড়িতে, ওইটাই আছে। হ্যাঁ, ইভেন আপনার এই উপরের বনাট কখনো রং হয় নাই, স্টিকারগুলো তার প্রমাণ। তারপরে হচ্ছে আপনার মার্সেল, এগুলো কিন্তু রং হয় নাই, অরিজিনাল কালারে আছে, ওয়াশ করা হয় নাই গাড়িটা। আমরা এই অবস্থাতেই দেখাচ্ছি। এই হচ্ছে আপনার কৈটোর যে আপনার হেডলাইট, ফ্রন্ট ব্যাক দুইটা তো দেখাইছি, এখানেও কৈটো, দুইটা লাইটই অরিজিনাল। এবং সামনের যে ফোম এখনো দেখেন কি অবস্থায় আছে, আপনারাই দেখেন, আমি জাস্ট খালি একটু দেখাই দিচ্ছি। সো একটা ওয়াশ ধোয়া মোছা ছাড়া একজন CiP পার্সনের একটা প্রিমিও দেখাইলাম। এটা যে ড্রাইভ করবে সেই শুধু বুঝবে এটা আসলে কি কন্ডিশনে আছে।
সৌরভ ড্রাইভ করছে ভাই, একটু সৌরভ একটু আগে নিয়ে আস। সৌরভ তুমি বলো এটা কেমন? হ্যাঁ ভালো।
ওকে, তাহলে দাম বলেন।
সৌরভ মিথ্যা বলে না, ভালো।
আচ্ছা, দাম বলেন।
এটার দাম দিচ্ছি আমরা আঠাশ লাখ টাকা,
আঠাশ লক্ষ টাকা।
আঠাশ লক্ষ টাকা।
আচ্ছা, আমাদের আজকের লাইভ যারা দেখবে তাদের জন্য কোনো ডিসকাউন্ট, ছাড়?
ওই যে গাড়ি বাজার বিডিতে আজকে হান্ড্রেড কে সাবস্ক্রাইবার হয়েছে আমাদের ফলোয়ার।
হ্যাঁ হ্যাঁ,
সো এটা তো একটা হ্যাপি মোমেন্ট গাড়ি বাজারের জন্য। সো এটা ডিসকাউন্ট হচ্ছে ফিফটি থাউজেন্ড টাকা ডিসকাউন্ট, সাতাশ লাখ পঞ্চাশ।
ওকে, সাতাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় ইএক্স প্যাকেজ প্রিমিও দুই হাজার পনেরো মডেল, একজন CiP পার্সনের গাড়ি।
জি জি জি
সো নিঃসন্দেহে নিতে পারেন, ভালো মানুষের গাড়ি।
ইনশাল্লাহ।
নেক্সট আমরা একোয়ার প্রাইসটা বলবো, চোদ্দোর মডেল। হ্যাঁ, আর এই গাড়িটা হচ্ছে আপনার জিএস এডিশন, প্রজেকশন লাইট আছে এবং গ্লাস লাইট সব অরিজিনাল আছে।
এই সিনথ
ঠিক আছে। সো দেখেন এটা কিন্তু G S push start and G S A কিন্তু আপনার সিট গুলো আসে একটু ডিফারেন্ট। এই দেখেন জিএস এর সিটের মধ্যে কিন্তু এখানে জিএস ব্র্যান্ডিং করা থাকে, নিচের মেটের মধ্যে কিন্তু জিএস লেখা থাকে, বাকেট সিট। গাড়িটা সুন্দর, মডেল দুই হাজার চোদ্দ হলেও গাড়ির ফ্রেশনেসটা পনেরো ষোলোকে হার মানায়।
আপনি আমাকে নিয়ে ভিতরে লাইভ করবেন, এই রাস্তায় দাঁড়িয়ে লাইভ করে আমার বন্ধু বান্ধবেরা তো জ্বালা, দাঁড়াইলে যে কেউ না কেউ যায় এই ডাকাডাকি করে।
হ্যাঁ
আপনি নেক্সট টাইম আমাকে ভিতরে নিয়ে লাইভ করবেন।
আচ্ছা, ভিতরেই করবো। ওকে, এটার প্রাইস দিবেন কত ভাইয়া?
ওকে, এটা হচ্ছে আপনার প্রায় কত, বিশ লাখ। এটাও কিন্তু এখন রেডি করে নেন না, কি অবস্থা গাড়ির, কিভাবে করব, সময় আগামীকালকে করতে হবে এগুলো, মানে শেষ করতে পারি না।
কোনো গাড়ি রেডি হয় নাই, বালিশ টালিশ কি অবস্থা, বাসা বাড়ির গাড়ি। হ্যাঁ সমস্যা নাই, গাড়িটা সুন্দর আছে, কোনো কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, ভালো গাড়িটা সুন্দর।
ওমা দেখি এটা কি আছে নিচে, ও টায়ার আছে। আপনারা কি ঘুমাচ্ছেন?
না ওকে, আজকেই শেষ দিন, আজকে যদি শেয়ার না করেন তাহলে লাস্ট যারা নয় দিন শেয়ার করছেন কোনো লাভ হবে না।
আজকে কিন্তু লাস্ট, আখেরি মোনাজাত।
তো জিএসটার প্রাইস হচ্ছে আপনার পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি, আর জিএস মানে ওই জিএস না, কিন্তু এটা অরিজিনাল জিএস।
জি
মানে আপনি মুখে বললেন জিএস, আসলে জিএস না, ওটা হবে না, এটা অরিজিনাল জিএস গাড়ি।
জি, এটার কিন্তু আপনার গ্রিলও চেঞ্জ,
তো এটা পনেরোশো সিসির গাড়ি, এইটা পনেরোশো সিসির গাড়ি। এইটা হচ্ছে ইয়েলো অ্যাকোয়া জিএস চোদ্দোর মডেল, এটা হচ্ছে রেড ওয়াইন কালারের প্রিমিও পনেরো মডেল।
পনেরো মডেল। জি, তো এটা হচ্ছে আপনার পনেরো লক্ষ পঞ্চাশ আর এটা হচ্ছে সাতাশ লক্ষ পঞ্চাশ।
গাড়ি বাজার বিডি চাঁদ রাত পর্যন্ত ওপেন আছে, আপনারা চাইলে গাড়ি বাজার বিডি থেকে গাড়ি কিনতে পারবেন চাঁদ রাত পর্যন্ত। রাত চাঁদ রাত বারোটা একটা দুইটা তিনটা যাই বাজুক, সৌরভ থাকবে, সৌরভের কাছ থেকে গাড়ি নিয়ে চলে যাবেন।
খোলা আছে শোরুম। ওকে ওকে, হ্যাঁ
ভাইয়া বলেছিলাম এমজিটা দিব, এমজিটাকে আজকে বলে দিব?
আমরা বলছিলাম এই গাড়িটা মানে বিশাল বড় একটা ছাড়ে দিয়ে দিব।
আর নতুন গাড়ি আসছে কি, ও দেখেন ওই একটা গাড়ি আসছে, বাট আজকে দেখাইলাম না, ওই যে সাদা মাথাটা দেখাই দেন,
জি, ওই যে পিছনে খালি একটু দেখাই দিয়ে উপর দিয়া সাদা একটা গাড়ি আছে, ওইটা আমরা দেখাই নাই।
এত সুন্দর।
হ্যাঁ জুম দিয়ে দেখাই দিব।
না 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 থাক।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে। তো এখন কি এমজি দেখাবেন?
ওকে, দুই হাজার একুশের মডেল, পনেরোশো C C, octane driven, H S M G, যেটা আমরা দাম কমাইতে পারতেছিলাম না, সো আজকে একটা ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি। এমজি এইচএস কে আপনি, আমরা কি তেত্রিশ চৌত্রিশের নিচে কোনো শোরুম দেয় ভাইয়া বলেন?
কন্ডিশনের উপর বেস করে।
হ্যাঁ, এটা কন্ডিশন, আচ্ছা আপনি কন্ডিশন দেখেন।
এটার কন্ডিশন অনেক ভালো। হ্যাঁ এটার কন্ডিশন অনেক ভালো, এখনো পর্যন্ত স্টক টায়ার রিম গাড়ির সাথে আছে। মাইলেজ কত আছে এটা সৌরভ ভাই? তেত্রিশ হাজার মাইলেজ, ফুল অপশনের গাড়ি, ডাবল সিট পাওয়ার, ট্রফি সিরিজের গাড়ি, কালারটাও সুন্দর।
এটা কিন্তু ভাইয়া, এটা কিন্তু ভাইয়া এইচএসটা বড়টা,
হ্যাঁ এইচএস বড়টা। বলেন এটা স্পেশাল প্রাইস কত দিবেন?
একদম একদম।
একদম একদম
আজকে যে দাম বলবো এই দাম শুনলে শোরুম মালিকরা নিয়ে চলে যাবে।
বলেন।
উনত্রিশ পঞ্চাশ।
সাবাস, উনত্রিশ লক্ষ।
একুশের এইচএস চ্যালেঞ্জ দেন না, একটা মার্কেট চ্যালেঞ্জ দেন, দেন আপনি দেন আরেকটা পঞ্চাশ হাজার টাকা।
ঠিক আছে দিলাম মার্কেট চ্যালেঞ্জ, উনত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় এমজি এইচএস।
একুশের model, red wine colour.
Condition আগে দেখেন তারপরে দাম।
হ্যাঁ, জি। তো আজকে স্পেশালি এই তো গাড়ি অনেক আছে, গাড়ি বাজারের পেজে গেলে দেখবেন অনেক গাড়ি আছে। আমাদের পেজের নাম হচ্ছে গাড়ি বাজার বিডি, সেখানে গেলে আমাদের প্রত্যেকটা গাড়ির আপডেট দেওয়া আছে। আমাদের কাছে এমজি আছে, হাভাল আছে, অডি, এই অডিটাও কিন্তু আছে, অডি আছে, স্কোয়ার আছে, এক্সট্রেইল আছে, ক্রেটা আছে, মার্সিডিজ আছে, জলিয়ন আছে, অনেক গাড়ি আছে।
হ্যাঁ, ক্রেতা আছে, জলিয়ন আছে,
তো আজকে লাইভ আর বেশি দীর্ঘায়ু করবো না। আজকের স্পেশাল যে গাড়িটা ছিল এই প্রিমিওটা, এই প্রিমিওতে লাভ কি হবে আমি জানি না, বাট লাভ হবে দর্শকদের, আপনাদের লাভ হবে, দোয়া ভালোবাসা।
দোয়া দোয়া জি।
এবং আজকে ইনশাল্লাহ আপনারা সবাই মন ভরে আমাদের জন্য দোয়া করবেন আজকে ইনশাল্লাহ।
দেখা হবে আগামীকালকে টাকা সহ।
কালকে শুক্রবার, সবাই কিন্তু প্রিপারেশন নেন।
আচ্ছা,
কালকে সন্ধ্যা, ভাই আপনি বলেন টাইম করে বলে দেন। ভাইয়া একটা কথা বলি, সাড়ে সাতটায় লাইভে আসলে নামাজের সময় হয়ে যায়, একটু ঝামেলা হচ্ছে, যেমন আজান দিয়ে দিল লাইভের মধ্যে।
আমি বলেন
তো আপনাকে কালকে সাতটায় শুরু করতে হবে, যেহেতু একটা প্রাইজের ব্যাপার আছে এখানে। সাতটায় না শুরু করলে তারাবির পরে শুরু করতে আপনি টাইম বলে দেন, তাহলে দশটায় করি, মানে তাহলে আপনাকে টাইমটা ফিক্সড করে দেন, লাইভের মধ্যে বলে দেন।
না, অত
কারণ দর্শক মনে করবে যে আমি আসলে, আমি কিন্তু দর্শক ভিউয়ার্স ভালোবাসার ভাইরা, আমার কোনো সমস্যা নেই। হাসান ভাই বলে দিক যে কোন টাইমে ওই টাইমে হবে, যদি দেরি করে
আমরা আপ্রাণ চেষ্টা করব ঠিক সাতটায় শুরু করতে।
না সাতটায়। হ্যাঁ একটা শোনো, একটা কথা ভাই, একটা কথা বলি, সাতটায় যদি শুরু না করি সাড়ে সাতটায় শুরু করলে এটা সময় লাগবে, এটা মিনিমাম এটা মিনিমাম মিনিমাম চল্লিশ মিনিট লাগবে লাইভ আমাদের কালকে।
আচ্ছা, কালকে আমরা একটা পোস্ট দিব, এটা সময় লাগবে, কালকে সাতটায় শুরু করতে হবে। হ্যাঁ, কালকে আমরা ঠিক সাতটায় আসবো লাইভে।
আপনারা কিন্তু কালকে ধৈর্য ধরে থাকতে হবে, মিনিমাম চল্লিশ মিনিট আমাদের সাথে লাইভে থাকতে হবে। মোবাইলে চার্জ দিয়ে রাখবেন, কারণ মোবাইলে যদি চার্জ শেষ হয়ে যায় আপনার টাকা মিস হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
ওকে, সো চার্জ দিয়ে রাখেন, আর ভালো মতো আপনিও চার্জ হয়ে থাকেন ইফতার টিফতার করে,
চার্জ হয়ে থাকেন, কারণ এই টাকা, এই পঞ্চাশ হাজার টাকা, মানে এই যে টাকাটা দেখেন, এই যে পঞ্চাশ হাজার টাকা হইলে হয়তো বা কোনো একটা ফ্যামিলির ঈদটা অনেক বেশি স্পেশাল হয়ে যাবে। এই চল্লিশ হাজার টাকা, এই তিরিশ হাজার টাকা, এই বিশ হাজার টাকা, এই দশ হাজার টাকা হয়তো বা কোনো কিছুই না, বাট অনেকের কাছেই অনেক কিছু, অনেক বেশি, অনেক বেশি স্পেশাল।
কারোর জন্য অনেক বেশি স্পেশাল হয়ে যাবে।
এইটার কোনো
ওকে, সো আমরা চাই আমাদের লাস্ট লাইভটা সর্বোচ্চ শেয়ার হোক।
এইটার কোনো অন্য উদ্দেশ্য ছিল না, উদ্দেশ্য যে ঈদের খুশিটাকে আপনাদের সাথে ভাগাভাগি করে নিব এবং একসাথে তো অনেক মানুষকে দেওয়া পসিবল না, দ্যাটস আমরা এই পলিসিটাকে অবলম্বন করে আপনাদের মধ্যে ইনশাল্লাহ এটাকে কালকে সারপ্রাইজ গিফট হিসেবে দেবো ইনশাল্লাহ।
ভাগাভাগি করলাম। ওকে, আজকের মতো বিদায়, নেক্সট লাইভে দেখা হবে।
গাড়ি বাজারের অ্যাড্রেসই তো বললেন না,
গাড়ি বাজার বিডি বলছি একবার, বনানী থানার পাশে একমাত্র গাড়ির শোরুম, হাউস নাম্বার ষোলো, F block.
road number four, block F, Gari Bazar B D.
Yes, আল্লাহ হাফেজ, কালকে আবার দেখা হবে।
But আজকের লাইভ যদি কেউ শেয়ার না করেন, এই যে নয়টা লাইভ শেয়ার করছেন, কাজ হবে না। প্রচুর শেয়ার করতে হবে, প্রচুর কমেন্টস করতে হবে।
ওকে,
আর ও আরেকটা বিষয় লাস্ট একটু বলি হাসান ভাই, সরি টু সে, আপনারা যদি আমাদের লাইভ শেয়ার করলেন, পেজে লাইক দিলেন, কমেন্টস করলেন, স্ক্রিনশট দিলেন, হোয়াটসঅ্যাপ গ্রুপে পাঠাইলেন, কোনো লাভ হবে না। আপনাদের এই লাইভ গুলাকে আমাদের গাড়ি বাজার বিডির ফেসবুকের মেসেঞ্জারে পাঠাইতে হবে। আমরা শুধুমাত্র আগামীকালকে মেসেঞ্জারের মেসেজ গুলাকেই অ্যাকসেপ্ট করব, অন্যথায় কোনো কিছুকে অ্যাকসেপ্ট করছি না। যদি আপনাদের কোনো সমস্যা হয়
আপনাদের স্ক্রিনশট গুলো গাড়ি বাজার বিডির পেজে ঢুকবেন, ওখানে গিয়ে ওনাদের পেজে ইনবক্সে মেসেজ দিবেন। ফেসবুকে যেমন মেসেজ দেন না ইনবক্সে মেসেঞ্জারে, ওইরকম।
জি। And thanks again hundred K পরিবার বানানোর জন্য আপনাদের সবাইকে গাড়ি বাজার বিডির পরিবারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা।
অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।